এরকম একটা ইতিহাস সৃষ্টি করবো যাতে রনিকে সবাই মশিউর রহমান রনি হিসাবে যাতে তার সম্মানটা যাতে ওইভাবে করে আরো বাড়ে। এইবার 28 তারিখে যাতে যুবদল যাতে ইতিহাস সৃষ্টি করে, এই ব্যবস্থা আপনারা করবেন। এইটা আমার পুরো দেশকে চেঞ্জ করার জন্য, পুরো জাতিকে চেঞ্জ করার জন্য যুবদল is more than enough. যুবদল। আর আমি আরো ধন্যবাদ জানাই যে রনি যখন শুনতে পারছে যে আমি এখানে আছি, যে সবাইকে নিয়ে এখানে আসছে, এর জন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আর আজকে আমি জানতে পারছি যে রূপগঞ্জ থানা যুবদলের একটা প্রস্তুতি সভায় একটা মিটিং গেছে। এটা আজকে মিটিংটাই শো করে যে রূপগঞ্জের মানুষ রনিকে কতটুকু পছন্দ করে। কারণ রনি কিন্তু যে যত যাই কিছু বলুক, ফতুল্লা টতুল্লার মানুষ, আমরা কিন্তু ওরে রূপগঞ্জের মানুষ হিসেবে জানি, আমরা দেখতে চাই। কারণ ওকে আমি এতটুকু জানি যে রূপগঞ্জের যে কোনো ব্যাপারে ওকে কেউ যদি ফোন করে, ওর খাওয়া দাওয়া বাদ দিয়ে ও সবসময় ওই লোকের পিছনে ওর উপকারটা কিভাবে করতে পারবে রূপগঞ্জের যে কোনো কর্মীর অথবা যে কোনো নেতা, সেটা সবসময় রনি দেখে। অবশ্য রনি যা যা বলছে আমার সম্বন্ধে, এটা একটু বেশি বলছে, আমি আসলে এত ভালো মানুষ না। রনি আমাকে অত্যন্ত ভালোবাসে, এর জন্য আসলে এত কিছু বলছে। আর ও বেসিক্যালি ভালো মানুষ দেখেই আসলে এত কিছু বলছে। যাক, তবে বিগত অনেক বছরে যুবদল ঢাকা শহরের বিভিন্ন সময় নারায়ণগঞ্জ যুবদল কিন্তু নাম্বার 1 চলে আসে। ইভেন আমি যুবদলের রাজনীতি দিয়ে আমার রাজনীতি শুরু। যুবদল এমন একটা সংগঠন, যেই সংগঠন বাংলাদেশকে চেঞ্জ করার জন্য, পুরো দেশকে চেঞ্জ করার জন্য, পুরো জাতিকে চেঞ্জ করার জন্য যুবদল is more than enough. কারণ যুবদলের মানুষের অতটুক স্পিড আছে, অতটুক তারা ডাই হার্টেড ওয়েতে তারা জিয়াকে পছন্দ করে, অতটুক ওরা ডাই হার্টেড ওয়েতে বেগম খালেদা জিয়াকে পছন্দ করে, অতটুক তারা জিয়ার আদর্শে ওরা অন্তরে রেখে দিয়েছে। আজকে যুবদলের আমি আশা করব যে বিগত সময় যেমন আমরা সবসময় প্রথম হতাম, এইবার শুধু প্রথম না, এইবার 28 তারিখে যাতে যুবদল যাতে ইতিহাস সৃষ্টি করে, এই ব্যবস্থা আপনারা করবেন। এইটা আমার আরেকটা জিনিস, ওই দিন আমি আশা করব যে আমরা সবাই রূপগঞ্জের যারা আছে এবং অন্যান্য জায়গারও যারা আছে, রনির নেতৃত্বে আমরা এরকম একটা ইতিহাস সৃষ্টি করবো যাতে রনিকে সবাই মশিউর রহমান রনি হিসাবে যাতে তার সম্মানটা যাতে ওইভাবে করে আরো বাড়ে সেন্ট্রালে। কারণ সেন্ট্রালে এমনি তাকে অনেকে খুব আদর করে, এটা করে, যাতে এটা আরো বাড়ে, এটা আপনাদের কাছে দায়িত্ব দিচ্ছি। 28 তারিখে আপনারা এটা করে দেখাবেন। এই আর আমাদের দেশনায়ক তারেক রহমান সাহেব ওই দিন প্রধান অতিথি হিসাবে থাকবে। ওনারও দৃঢ় বিশ্বাস যে রূপগঞ্জের মানুষ যাতে একটা ভালো পারফরমেন্স দেখায়। আর এই পারফরমেন্সটা অন্য সংগঠন কি করতেছে না করতেছে আমি সেটা দেখতে, তারাও তাদের বেস্ট ট্রাই করবে। তবে আমি যুবদল থেকে আশা করব ইতিহাসটা তারাই তৈরি করবে।